আমি তো সমর্থ ইসলামী দলই করবো, জামাতের তো মনে করি ভালোইব।
আচ্ছা, জামাতের মার্কাটা কি?
মার্কা দিলে আছে না কইতারাম।
জানেন কিনা?
না না,
আর বিএনপির মার্কা কি?
বিএনপির মার্কা তো জীবন ভরা দান হই দেখলাম।
বিএনপির মার্কা কি?
বিএনপি মার্কা ধানের শীষ।
আচ্ছা, জামাতের মার্কাটা কি?
জামাতেরটা বলতে পারলাম না। আওয়ামী লীগ নাই, বিএনপি আছে, আর জামায়াত ইসলাম আছে। জামায়াত ইসলাম আসলে মনে হয় ভালো হয়।
আচ্ছা,
জামাত ভালো করবে এটা নিঃসন্দেহে বলা যায়, যেহেতু তাদের সাংগঠনিক কাঠামো অনেক শক্তিশালী রয়েছে। কিন্তু তারপর তাদের কিন্তু ভোট ব্যাংক আসলে ওইভাবে সারা দেশে তৃণমূল পর্যায়ে কিন্তু আমি লক্ষ্য করিনি আমি আমার জায়গা থেকে আর কি। তো সে জায়গা থেকে সামনে নির্বাচনে অবশ্যই জামাত একটা ভালো অবস্থান করবে এবং বাকি আরও অন্যান্য যে দলগুলো আছে তারাও মোটামুটি জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব যে বক্তব্য দিয়েছেন যে 400 আসনের মধ্যে এনসিপির ঘরে 300 আসন তারা গেইন করবে, তাই আমি মনে করি যে তার মনে হয় সে মনে হয় অসুস্থ, তার হয়তো জ্বর টর হয়েছে, তো তাকে বলো যে ভালো চিকিৎসা নেন আপনি। তাছাড়া এই যে এরকম ভোকাস বক্তব্য দিয়ে নিজেদের ইমেজ আর নষ্ট করেন না।
সামনে কোন দল ক্ষমতা আসবে বাংলাদেশের বলেন শুনি।
এটা তো কইতাম না, বেশিরভাগ তো দেখি বিএনপি বিএনপি হয় মানুষে।
আপনি কোনটা চান?
আমি নিরপেক্ষ, যেটা এটাই।
ভোট দেবেন কিনা এবার?
ভোট তো অবশ্যই দিমু।
আচ্ছা, সামনে তো দুইটা দল আছে, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে ইসলামিক দলের জোট। যেহেতু আওয়ামী লীগ আউট, এখন বিএনপি এবং ইসলামিক দল কোনটাতে আপনি ভোট দিবেন?
আমি তো সমর্থ ইসলামী দলই করবো, দিমু ইনশাল্লাহ।
দিবেন না খালি বলতেছেন? এবার কি ইসলামিক দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে না বিএনপির ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
মানে দুইটাতে মামা কই যেতাম না কোনটা আহে,
তারপরে ওই কোন দলে দিবেন?
তবে এই ইসলামীটাই আমি আশা করি।
জি জি, কি বলছেন?
সবাই তো দেশ চালাইলো, এবার ইসলামী দেশ চালাই দেও কেমন হয়।
এখন তো বাংলাদেশে ইসলামিক দল অনেকগুলো, সেক্ষেত্রে স্পেসিফিক জামাত বা চরমোনাই, খেলাফত মজলিস কাকে দিতে চান?
জামাতের তো মনে করি ভালোইব।
আচ্ছা, জামায়াতের দুটা ভালো দিক বলেন।
জামাতের ভালো দিক বলতে গেলে মনে করেন তারা ওই ন্যায় পথে, মানে সঠিক পথে, মানে পর্দাশীলভাবে, মানে এসব এর মাঝে তারা মোটামুটি একটা চলনসই। এই জন্য আমি মনে করি জামাতই ভালোইব।
আচ্ছা, জামাতের মার্কাটা কি?
মার্কা দিলে আছে না কইতারাম।
জানেন কিনা?
না না,
আর বিএনপির মার্কা কি?
বিএনপির মার্কা তো জীবন ভরা দান হই দেখলাম।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আরো ভালো থাকবেন?
সামনে এখন তো মনে করেন যে যে সরকার আছে ওই সরকারই ভালো।
তারপরে
তারপরে এখন তো বর্তমানে আওয়ামী লীগ নাই, বিএনপি আছে, আর জামায়াত ইসলাম আছে। জামায়াত ইসলাম আসলে মনে হয় ভালো হয়।
আচ্ছা, বিএনপি আর ইসলামিক দলগুলা, বিএনপি একজোট আর ইসলামিক দলগুলো একজোট, আপনি সামনে কোন দল, কোন জোটটাকে বেছে নেবেন? কারণ যেহেতু আওয়ামী লীগ নাই, নির্বাচনে দাঁড়াতেও পারতেছে না, অর্থাৎ বিএনপি দাঁড়াচ্ছে আর ইসলামিক দলগুলো একটা জোট দাঁড়াচ্ছে, তাহলে আপনি কোন জোটটাকে ভোট দিবেন?
আমি তো বিএনপি সাপোর্ট করব।
আচ্ছা, বিএনপির দুইটা ভালো দিক বলেন।
বিএনপি দুইটা ভালো দিক, সব দিক দিয়ে ভালো বিএনপি,
আর ইসলামিক দলগুলো দুইটা খারাপ দিক বলেন।
খারাপ দিক নাই, ওই দলগুলো ভালো আছে।
তাহলে ইসলামিক দল বাদ রেখে বিএনপিকে কেন বেছে নিলেন?
কারণ দুইটাই খুব ভালো, দুইটাই ইসলামকে সাপোর্ট করে, দুইটাই ইসলামকে সাপোর্ট করে, সাপোর্ট করে, ইসলাম সাপোর্ট করে, তো
বিএনপি ইসলামিক দল সাপোর্ট, ইসলামকে সাপোর্ট করে। ওরা আসলে কি কোরআনের আইন চালু হবে?
চালু হতেও পারে, ধারণা আছে।
এই জন্য বেছে নিয়ে কত আসন পেতে পারে
হ্যাঁ, এই জন্য বেছে নিয়েছে। তা বলতে পারবো না, তা নিশ্চিত
আনুমানিক?
এটা বলতে পারবো না, এটা আমার ধারণা নেই।
বিএনপির মার্কাটা জানেন কিনা?
জি,
বিএনপির মার্কা কি?
বিএনপি মার্কা ধানের শীষ,
আর
জামাতের?
জামাতেরটা বলতে পারলাম না।
আচ্ছা, এইবার জামাত ইসলাম কেমন করবো বলে আপনার মনে হয়?
আসলে দেন, Jamaat e Islami স্বাধীনতার পর থেকে Jamaat e Islami সবসময় ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হয়েছে। এই প্রথম হয়তো জামাত তাদের নিজের স্টেক নিজে ধরে রেখে রাজনীতির মাঠে আসছে। সুতরাং আমি জামাতের ব্যাপারে মানে যেহেতু ওইভাবে ক্যালকুলেশন করা এখন সম্ভব হচ্ছে না, যেহেতু জামাত আগের কোনোবারই এককভাবে বা তাদের স্টেক নিজেদের কাছে রেখে নির্বাচন করে নাই, তারপরও জামাত বিভিন্ন আসন বা বিভিন্ন বাংলাদেশের বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কিছু আসন তারা নিতে পারে বলে আমি মনে করি।
আর এবার কিন্তু জামাত একা না, সমস্ত ইসলামিক দলগুলো একটা জোট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর আওয়ামী লীগ নাই, অর্থাৎ ইসলামিক দলের জোট আর বিএনপির জোট, এই দুইটা জোটে কিন্তু এবার নির্বাচন হবে। সুতরাং জামাত এর আগে যেরকম আসন পেয়েছে, এবার কি তার থেকে বেশি বাড়তে পারে কিনা?
আচ্ছা, আপনি বললেন যে জামাতের জোট আর হচ্ছে বিএনপি জোট, আমি এটা এখনো সমর্থন করব না। কারণটা হচ্ছে এখানে তরুণদের বেশ কিছু দল তৈরি হয়েছে, এখন নির্বাচনী আবহাওয়ার উপর নির্ভর করতেছে যে কে কার সাথে জোটে যাবে। আর জামাতের বিষয়টা যদি আমি স্পেসিফিকভাবে বলি, আপনারা দেখবেন যে বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ইসলামিক দলগুলো আসলে কতটুকু আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে এটার কিন্তু বড় একটা প্রশ্ন থেকে যায়। সেই জায়গা থেকে আসলে জামাত ভালো করবে এটা নিঃসন্দেহে বলা যায়, যেহেতু তাদের সাংগঠনিক কাঠামো অনেক শক্তিশালী রয়েছে। কিন্তু তারপর তাদের কিন্তু ভোট ব্যাংক আসলে ওইভাবে সারা দেশে তৃণমূল পর্যায়ে কিন্তু আমি লক্ষ্য করি না আমি আমার জায়গা থেকে আর কি। তো সে জায়গা থেকে সামনে নির্বাচনে অবশ্যই জামাত একটা ভালো অবস্থান করবে এবং বাকি আরও অন্যান্য যে দলগুলো আছে তারাও মোটামুটি জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, আপনি আপনি বলছেন যে বিএনপিও ঠিকমতো ভোট পাবে না বা বেশি আসন পাবে না এবং এনসিপিরও খুঁটি নড়বড়, সেক্ষেত্রে আসলে কারা আসলে ক্ষমতায় আসতে পারে বলতে পারে, আর কারা আছে?
এটা কারা ক্ষমতায় আসবে না আসবে এটা সম্পূর্ণ জনগণের উপর নির্ভর করতেছে। আর মানে সামনের নির্বাচন কাঠামোটা আমার কাছে এমন মনে হতে পারে যে মানে বেশ কিছু দল রয়েছে যারা মানে মোটামুটি কাছাকাছি সংখ্যক আসন পাবে। যেমন হচ্ছে বিএনপি কিছু আসন গেইন করবে, জামাত কিছু আসন গেইন করবে, এরপর তরুণ অনেক কিন্তু রাজনীতিবিদ তৈরি হয়েছে তারা কিন্তু কিছু আসন তৈরি করবে। তার মানে আপনার এককভাবে এই যে সংসদে কর্তৃত্ব এই জিনিসটা থাকবে না যদি সুষ্ঠু নির্বাচন হয়। তা এই জায়গা থেকে বলা যাচ্ছে যে মানে যারা সরকার গঠন করবে তারা যে খুব বেশি আসন পেয়ে সরকার গঠন করবে এটাও কিন্তু বলা যাবে না।
বিরোধী দলও শক্তিশালী হবে বলে আমরা মনে করছি, কিন্তু এক্ষেত্রে অবশ্যই সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন আছে।
বিএনপি দাবি করেছে যে তারা এবার 200 থেকে 250 আসন পাবে, আর এনসিপি বলেছে যে বিএনপি মাত্র 50টা আসন পাবে। আপনার ধারণা অনুযায়ী বিএনপি কত আসন পেতে পারে?
আসলে দেখেন, দীর্ঘ 20 বছর তো বাংলাদেশে কোনো ধরনের ভোট হয় নাই, সুতরাং 20 বছর আগের ইতিহাস যদি এখন সমীকরণ টানা হয়, এটা একটা বোকামি ছাড়া আর কিছু হবে না। কারণটা হলো 20 বছরে অনেক নতুন ভোটার তৈরি হয়েছে, আবার 20 বছরে অনেক ভোটার তারা মৃত্যুবরণ করেছে। তো সেই জায়গা থেকে নির্বাচন না হওয়া পর্যন্ত আসলে এটা বলা ঠিকই হবে না যে কে কতটা আসন পাবে। আর হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব যে বক্তব্য দিয়েছেন যে 400 আসনের মধ্যে এনসিপির ঘরে 300 আসন তারা গেইন করবে, তাই মনে করি যে তার মনে হয় সে মনে হয় অসুস্থ, তার হয়তো জ্বর টর হয়েছে, তো তাকে বলো যে ভালো চিকিৎসা নেন আপনি।
300 আসন।
তাছাড়া এই যে এরকম ভোকাস বক্তব্য দিয়ে নিজেদের ইমেজ আর নষ্ট করেন না। কারণটা হলো এই এনসিপি এদের তৃণমূলে এখন পর্যন্ত তাদের কোনো কমিটি নেই, তাদের জনসমর্থনের কথা আমি বাদ দিলাম। এরপর তারা ঢাকার বাইরে এখন পর্যন্ত বড় কোনো সমাবেশ তারা করতে পারে নাই, তারা ঢাকার বুকে ছাড়া ঢাকার বাইরে কোনো ধরনের সভা সমাবেশ করার সাহস দেখায় নাই, যা করেছে সেটা হচ্ছে পথসভা। তো সুতরাং এই পথসভা করে আসলে তারা যে এই ধরনের বক্তব্যগুলো দিচ্ছে, আমি মনে করি যে তারা যে রাজনীতির মাঠে নতুন, এটা মানে তারা আসলে এটাই বাস্তবিক একটা প্রমাণ দিচ্ছে। সুতরাং সামনের রাজনীতি কিংবা সামনের নির্বাচনী কোন দিকে যাবে এটা আসলে নির্বাচনের প্রেক্ষাপটের উপর একটা নির্ভর করছে। আর দেশের মানুষ যেহেতু গতানুগতিক রাজনীতি পছন্দ করছে না, সে জায়গা থেকে বলা যায় যে তরুণদের উপর মানুষের একটা আস্থা রয়েছে। আমরা বিশ্বাস করি যে এই তরুণদের যে দলগুলো রয়েছে এরা যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচনী ভালো একটা ইশতেহার নিয়ে আসতে পারে, জনগণের সামনে যদি তুলে ধরতে পারে, তাহলে হয়তো বিরাট একটা পরিবর্তন হবে।
বিএনপি দাবি করেছে তারা 250 আসন পাবে, আর এনসিপি বলতেছে যে না, বিএনপি 50 আসন পাবে। আসলে বিএনপি কত আসন পেতে পারে বলে আপনি মনে করেন?
না, এটা প্রেডিকশন করা কষ্ট যে কে কত আসন পাবে, এটা আসলে ওইরকম ভাবে প্রেডিকশন করা যায় না। তবে বিএনপি এবার মানে আসন বেশি পাবে এটা বলা যায়। তাদের মানে প্রান্তিক পর্যায়ে তাদের ইয়ে বেশি আর কি, ভোটার বেশি, এটাই।
আপনার অ্যানালাইসিসে কয়টা পেতে পারে?
না, এভাবে বলা কষ্টকর, এভাবে বলা যায় না।
আচ্ছা, এবার কি জামাত কি ভালো করবে না খারাপ করবে এবার?
আশা করি জামাত ভালো করবে।
আগের থেকে ভালো করবে।
হ্যাঁ, এনসিপি মোটামুটি একটা পর্যায়ে থাকবে, ধারণা করা যায়।
এনসিপি?